আইপিএল নিলামের আগেই যদি দাম উঠে যায় কোটি টাকার কাছাকাছি, তাহলে মূল নিলামে কি হতে পারে? মাত্র দুদিন পর শুরু হতে যাওয়া আইপিএল নিলামের আগে এক মক নিলামেই আলোচনার কেন্দ্রে চলে এসেছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর টানাটানিতে তার দাম ছুঁয়েছে প্রায় ৪.৫ কোটি টাকা। তাহলে আসল নিলামে কি আরও বড় চমক অপেক্ষা করছে বাংলাদেশের কাটার মাস্টারের জন্য? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নিলাম শুরু হতে যাচ্ছে আর মাত্র একদিন পর, অর্থাৎ ১৬ ডিসেম্বর। তার আগে ক্রিকেট প্রেমীদের উত্তেজনা বাড়াতে ভারতের সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিন আয়োজন করেছিলেন একটি বিশেষ মক নিলাম। সেই নিলামেই সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের বাঁ-হাতি পেসার মুস্তাফিজুর রহমান। ইউটিউবে সরাসরি সম্প্রচারিত এই মক নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ধরা হয়েছিল ২ কোটি রুপি। শুরু থেকেই তাকে দলে নিতে আগ্রহ দেখায় একাধিক ফ্র্যাঞ্চাইজি। বিশেষ করে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুস্তাফিজকে নিয়ে সরাসরি প্রতিযোগিতায় জড়িয়ে পড়ে। প্রথমে ধারণা করা হচ্ছিল মুস্তাফিজ প্রায় ভিত্তিমূল্যেই বিক্রি হয়ে যেতে পারেন, কিন্তু নিলাম যত এগোতে থাকে ততই প্রতিদ্বন্দ্বিতা বাড়তে থাকে। একের পর এক বিডে দাম পৌঁছে যায় ৩ কোটি ৫০ লাখ রুপিতে। শেষ পর্যন্ত চেন্নাই আর দাম না বাড়ালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুস্তাফিজকে দলে নেওয়ার সফলতা পায় মক নিলামে। এই দামই স্পষ্ট করে দিচ্ছে মূল আইপিএল নিলামে মুস্তাফিজকে নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ কতটা তীব্র হতে পারে। টি-20 ফরম্যাটে তার ধারাবাহিক পারফরমেন্স, ডেথ ওভারে কাটার আর অভিজ্ঞতা সব মিলিয়ে তিনি এখনও আইপিএলের জন্য দারুণ কার্যকর এক পেসার। মূল নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য রাখা হয়েছে ২ কোটি রুপি। এই ক্যাটাগরিতে তিনি ছাড়াও আরও ২৯ জন ক্রিকেটার আছেন। তবে পেসারদের মধ্যে মুস্তাফিজের নাম আলাদা করে নজর কাড়ছে। সূত্র বলছে, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি ক্যাপিটালস ও কলকাতা নাইট রাইডার্স এই চার ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নিতে আগ্রহ দেখাতে পারে। এবারের মিনি নিলামে সবচেয়ে বেশি অর্থ হাতে আছে কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংসের। যদি এই দুই দল একসঙ্গে মুস্তাফিজের দিকে নজর দেয়, তাহলে অশ্বিনের আয়োজন করা মক নিলামের চেয়েও বেশি দামে বিক্রি হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে বলা যায়, আইপিএল নিলামের আগে মুস্তাফিজুর রহমান ইতিমধ্যেই নিজের বাজার মূল্য বুঝিয়ে দিয়েছেন। এখন দেখার বিষয়, ১৬ ডিসেম্বরের মূল নিলামে বাংলাদেশের এই তারকা পেসার শেষ পর্যন্ত কোন দলে আর কত দামে ওঠেন।